আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজকে আপনাদের সাথে রোজার একদম শেষ মুহূর্তে যে প্রস্তুতিটা সেটা শেয়ার করছি। রোজা যেহেতু চলে এসেছে আর মাত্র কটা দিন, তো শেষে যে কাজগুলো করব সেটা হচ্ছে কাবাব তো তৈরি করিনি, আমি এখানে কাবাব তৈরি করব সেই জন্য প্রিপারেশন করে নিচ্ছি চিকেন কাবাব। তো এর মধ্যে আমি আলু অ্যাড করে নিয়েছি একটু ঘনটা হওয়ার জন্য। আমি অনেক সময় দেখছি যে কাবাব তৈরির ক্ষেত্রে কিংবা অন্যান্য রেসিপি তৈরির ক্ষেত্রে একটু নরম হয়ে যাচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করার আগে, তাই ইচ্ছা করেই কিন্তু স্বাদ বাড়ানোর জন্য আলু অ্যাড করেছি। আর আমার বড় ছেলের আবদার, সে নাকি চিলি চিকেন খাবে। তো আমি বলেছি চিলি চিকেন খাবে কিংবা মাঞ্চুরিয়ান খাবে, এগুলো কেন এখন? বলে সব যদি ফ্রোজেন করো তাহলে খাওয়াবে কবে, আর রোজার আগে একটু খাইয়ে দাও না মা, তা না হলে তো রোজা ভালো হবে না। তো খুব পেটুক সে। তো তার জন্য এখানে আমি ক্যাপসিকাম, আলু, গাজর, তারপরে ব্রকলি, পেঁয়াজ পাতা সব কিছু মিলিয়ে কিন্তু একটা চিলি চিকেন তৈরি করছি। আর ক্যাপসিকাম তো দিয়েছি, একটা কালার ছিল এখানে। আর চিকেনটা আমি কাবাবের মধ্যে দিয়েছিলাম যেটা সেদ্ধ, সেখান থেকে তিন টুকরা নিয়ে আস্তে আস্তে করে কেটে নিয়েছিলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু আমার বিকাল থেকে, আমি সকালের কোনো রান্নাবান্না কিংবা কোনো কিছুই আজকে রাখিনি, শুধু আমার ছেলের আবদারের এখানে চিলি চিকেনটা তৈরি করে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি এই আর কি। যেহেতু শেষ মুহূর্তে এখন, আসলে এখন কিন্তু এত কিছু করাও যায় না। আর ওর স্কুলে টিফিন দিতে আমার লাগে, কিছু রোল তৈরি করেছিলাম, যা যা তৈরি করেছি। ও মাঝে মাঝে হচ্ছে একটা দুইটা কাবাব হলে এক প্লেট ভাত খেতে পারে, হয়তো আমাদের তরকারিগুলোর ভালো লাগে না, সেই জন্যই কিন্তু টুকটাক আয়োজন। এখানে সয়া সস আর ওয়েস্টার সস দিয়ে নিচ্ছি, একটু আমি অ্যাড করেছি তিল, গোটা টমেটো আর আমার এই যে তৈরি করা সস। তবে আমার সসটার কালার কিন্তু একদম টুকটুকে লাল আসেনি, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। যেহেতু ও রুটির সাথেও সস খায় আমার ছেলেটা, তার জন্য হচ্ছে যে আমি সস তৈরি করে রেখে দিয়েছি, যেমনটাই হোক ওর তো চলে যায়। আর নিজের ঘরে ফ্রেশ খাবার যদি থাকে তাহলে কিন্তু মন্দ নয়। আর অল্প রান্না করলে আমার ঘরে কোনো খাবারই আসলে হয় না, একটু বেশি করে রান্না করতে হয়। দুটো টিচার আসে, তাদেরকে আমার নাস্তা দিতে হয় কিংবা আমার ছেলের জন্য অ্যারেঞ্জ করে রাখতে হয়। আমরা যা খাই খেয়ে নিতে পারি, কিন্তু আমার ছেলে খেতে পারে না। বড় ছেলেটাই বেশি ভেজাল করে।
এখানে সাদা গোলমরিচ যে বেটে রেখেছিলাম সেই টালাটা এখানে গুঁড়া করাটা দিয়ে দিয়েছি কিছু, আর শেষ সময় আরেকটু উপর থেকে তিল ছিটিয়ে দিয়েছিলাম। তবে খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আমার মেয়ে টিচার বলেছে রেসিপিটা খুব সুন্দর হয়েছে, অনেকটা chili chicken chili chicken. তো আমি হাসছিলাম। এখানে স্বাদ বাড়ানোর জন্য শুকনো মরিচ টালাও আমি একটু দিয়ে নিয়েছি। তো রোজার জন্য তো অনেক কিছুই তৈরি করে নিয়েছিলাম মূলত, সেগুলোই কিন্তু আমি এই রোজার আগে একটু ট্রাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি কি দিচ্ছিলাম। সবাই এখন ব্যস্ত, আমার আপু ভাইয়ারা জানে। তবে আপনাদের কাছে একটা মূল্যবান জিনিস চেয়ে নিচ্ছি, একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন। আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে দশজনের কাছে পৌঁছাবে কি করে বলেন? তো আপনাদের সহযোগিতা কামনা করছি। আর এই রমজানের শেষের দিকে কিন্তু প্রিপারেশন খুবই ভয়াবহ অবস্থা। এখন আসলে কোনটা রেখে কোনটা করব। আমি শীত যাওয়ার শেষেই কিন্তু ঘর দুয়ার পরিষ্কারের কাজে নেমে পড়েছিলাম। যখন দেখলাম ফাল্গুনটা আসছে আসছে, ঠিক তার এক দুই দিন আগেই কিন্তু আমি ঘর ক্লিন করেছি। এখন আবার কিন্তু ঘর নষ্ট হয়ে গিয়েছে, মাকড়সা চলে এসেছে, বালু পড়ে গেল, মানে বুঝলাম না, ফ্যানটাও হঠাৎ করে কালো হয়ে গেল। তো মাত্র দশ পনেরোটা দিনের তফাতে। তো কাজ দেখেন কমবে কি করে, কাজ কিন্তু বরং আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে। হেল্পিং হ্যান্ডকে দিয়ে তেমন বেশি কাজ করিয়ে নিতে পারিনি। আমার একটু ঘরটা মাজানোর দরকার ছিল। আমরা কিন্তু অনেকেই রোজার আগে ঘর মাজিয়ে নিই, যাদের বাসায় টাইলসগুলোর দাগ একটু কালো কালো হয় তারা কিন্তু অনেকেই এরকম ক্লিনিংয়ের কাজ করেন। তো হয়নি অনেক কিছুই করা। এখানে আমার রান্না শেষ। আমার হাজব্যান্ডের যেহেতু শরীর ভালো না বলেছিলাম, তো ওনাকে গরম দুধ আর তৌফিককে গরম দুধ দিব, ডিম দিব। তারা আবার বাবু এত মানে কি বলবো, এই জাতীয় খাবার তারা পছন্দ করে না। তৌফিক তো খায় না, তৌফিককে আমার দিলে ভালো হেলদি খাবার দিতে হয়, সেই জন্য তৌফিকের জন্য আর তার বাবার জন্য হেলদি খাবার। অনেকেই জানেন যে তারা হেলদি খাবার বেশি পছন্দ করে। ওদের কাছ থেকে কাপ নিয়ে এসে আমি এখন ধুয়ে রেখে দিব, সকালের জন্য আর রাখিনি, দুই তিনটা কাপ সেটা আমার কাজে লাগে তার জন্য। বাজার তো এখন অনেক আনছে অনেক আনছে, এটা করছে সেটা করছে, আসলে টুকটাক করে আমাকেই করতে হবে। তো মগ ধুয়ে নিয়ে দেখলাম যে আমাকে হচ্ছে ডিম ক্লিন করতে হবে, যেহেতু বেশ কিছু ডিম আনিয়েছি, ডিমগুলোকে পরিষ্কার না করে ফ্রিজে রাখা যাবে না। তাই আমি মগগুলো ধুয়ে নিতে নিতেই ডিমের দিকে তাকিয়ে দেখলাম যে ডিমটা আমাকে ধুয়ে নিতে হবে ফ্রিজে রাখার জন্য। তো মগ ধোয়া শেষ করেই আমি আবার ডিমে হাত দিয়ে দিলাম।
ডিম পরিষ্কার করার জন্য। ভিউয়ার্স, জানি না কে কে আমার সাথে আছেন, আমাকে দেখছেন শুনছেন, অবশ্যই অবশ্যই আমার সাথেই থাকবেন, কমেন্টস করবেন। আজকের ভিডিওটা যদি একটু বড় হয়েছে তো ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। বেশ কিছুদিন পরে, অনেক দিনই হয়ে গিয়েছে, আমি আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করেছি, যেটা হয়তো একটু আপনাদের কাছে বড়ই মনে হবে। সাধারণত আমার প্রিয় প্রিয় আপুরাও অনেকেই কিন্তু ভিডিও ফুল ওয়াচ করে না, আবার অনেকেই করে। তো যাই হোক, মানুষের মনের ভিতর তো আর ঢোকা যায় না, কিংবা এতটা দেখাও যায় না। আমি আপনাদের সবাইকে বিশ্বাস করি, বিশ্বাসের জায়গাটাই হচ্ছে ইউটিউব। তো বিশ্বাস করেই আছি, বিশ্বাস করেই আপনাদের ভালোবাসাকে কবুল করেছি, আপনাদের সাথে এখন পর্যন্ত আছি। মগগুলো তো বলেছিলাম আমার খুব পছন্দের মগ, একশো সত্তর না আশি করে কিনেছিলাম, আর পরে আবার তৌফিকের জন্য আরেকটা এনেছিলাম। আর এখানে যে এখন ডিমগুলো ধুয়ে নিব। আর ডিম ধোয়ার জন্য আপনারা সবসময় ভিম লিকুইডটা ব্যবহার করতে পারেন। আর যাদের কাছে ভিম লিকুইড না থাকবে, ভিম সাবানের মধ্যে পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবেন। তা আমি না ভুলবশত এরকম একটা চালনির মধ্যে ডিম দিয়ে দিয়েছি, পরে আমার মনে হলো আমি তো ভুল করেছি, পানিগুলো তো পড়ে যাচ্ছে, তো কেন আমি এখানে ডিম দিলাম? দেখেন মাঝে মাঝে কাজ করতে গেলে আমাদেরও কিন্তু ভুল হয়ে যায়, একদম পরিপাটি গোছালো কাজ কিন্তু সব সময় মনে থাকে না। পরে আমি তাড়াহুড়া করে আবার চেঞ্জ করে নিয়েছি, নিয়ে এবার ডলা মোছা শুরু করে দিয়েছি, কারণ আমি ভুলে গিয়েছিলাম, এদিকে আমার সময়গুলো নষ্ট হয়ে গিয়েছে। আর আজ কিন্তু বিকাল থেকে ননস্টপ কাজ করছি, কারণ সময়ও বেশি হাতে নেই, সেই জন্যই হচ্ছে কাজ যতটুকু করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো সবগুলো ডিমই ধুয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু নাস্তা করে রেস্ট নিয়ে আমি ঘরে আসলাম। সেখানে এসে দেখি আবারও ঝুল এই আশেপাশে, আর আমার এই ছোট্ট ঝাড়টাকে আমার ঝাড়া হয়নি, তাই চিন্তা করলাম আবার একটু ঝেড়ে নেই। আর সব তো কাজ আমি একদিনেই করতে পারি না, বিশেষ করে ঝুল ঝাড়ার কাজগুলো আমার ঘাড়ে ব্যথা করে কিংবা হচ্ছে হাত ব্যথা করে। তো যতটুকু পারি হয়তো একদিনে আমার ঘরটা করি, একদিন মেয়ের ঘরটা করি, অন্যদিন হচ্ছে আমার বড় ছেলের ঘর ক্লিন করে দেই, এরকম করে আর কি অল্প অল্প করে কাজটা করে আমি এগিয়ে রাখি। আর যদিও সময় নেই, আর হচ্ছে ফাল্গুন তো শেষের দিকে, চৈত্র মাসের একদিন আগে আমাকে সব কাজ করে নিতে হবে। পুরো চৈত্র মাসে আমি আর কোনো কাজই করব না, একেবারে গিয়ে বৈশাখ মাসে গিয়ে করব। তো তার জন্যে লাস্ট মোমেন্টে যে কাজগুলো সেগুলো করে নিচ্ছি। মেয়েকে বলেছিলাম যে একটু উপরে উঠে আমার এই ঝাড়টাকে একটু ক্লিন করে দাও, তুর্কি জিনিসগুলো আমার অনেক পছন্দ, তো সে উঠবে না। যাক, মাঝে মাঝে নিজের কাজ নিজেই করতে হয়, মাঝে মাঝে হেল্প করে, আবার মাঝে মাঝে না করে দেয়। এখানে আমার তৈরি সুন্দর একটা সিনারি, সেটা আমি ক্লিন করে নিয়েছি।
আর এই যে সকাল থেকে যে কাজগুলো করেছিলাম বিকাল থেকে, সেগুলোরই কিছু কিছু অংশ। গরুর মাংস ডাল দিয়ে যে সেদ্ধ করেছি কাবাবের জন্য, আর একটা হচ্ছে মুরগি দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে রেখেছি, সেটা আপনাদের সাথে দেখিয়েছি। গরুরটা করেছি, সেটা এত দেখাইনি, ভিডিও অনেক লং হয়ে যাবে। আর আমার এই যে হেল্পিং হ্যান্ড আমার ছেলে, বড় ছেলে, দেখেন খাবারের কি ওস্তাদ, কিভাবে তারা মাখিয়ে ঝুঁকিয়ে নিল। ধনেপাতা, শুকনা মরিচ, তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়া, কাবাব মশলা সব দিয়ে কাবাব তৈরি করছে। আর আমার বড় ছেলে তো রোজার মাসে কাবাব লাগবেই, বাহির থেকেও খায়, আর বাসারটা হলে তো কথাই নেই। এবার পরবর্তীটা হচ্ছে ওগুলো কিন্তু তৈরি করে ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। আর এই যে পরবর্তীটা হচ্ছে কলা আর আলুর কাবাব, এখানেও আমি চিকেন যুক্ত করেছি, ওরা যাতে খায়, স্বাদটা যেন দ্বিগুণ হয়। কাঁচা কলাটা কিন্তু খেতে চায় না, তো করে নিলাম। এই যে পেঁয়াজ বেরেস্তা মাছটা আমি দেই, বেশি করে ধনে পাতা, শুকনো মরিচের যে গুঁড়ো সেটা, এরপরে হচ্ছে সাদা গোলমরিচ, কাবাব মশলা, আর যুক্ত করেছি ডিম, বিট লবণ। তো এটাও আমার ছেলেই মাখাচ্ছে, কারণ এসব মাখা ঝোঁকা আর বানানোর ওস্তাদ হচ্ছে সে। তাকে আপনি যতই দিবেন তার কাছে খুবই ভালো লাগে এবং সে খুব পছন্দও করে, এনজয় করে, তাই সে করেও নিচ্ছে। যাক, আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমি হচ্ছে ভিডিও করি, আর ওরাই সব তৈরি করে, প্রিপারেশন ওরাই নেয়। বাড়ি যাওয়ার একটা কথা ছিল, কিছুটা শপিং করেছিলাম, কিন্তু শপিং ভিডিওটা আপনাদের সাথে এখনও শেয়ারও করে উঠতে পারিনি। এর মধ্যে দেখেন আমরা গৃহিণী, একটু কিন্তু আমাদের ছাড় নেই, আমরা দৌড়াদৌড়ির মধ্যেই থাকি। আর কোনো কিছু করতে গেলে আমার ছেলে মেয়ে সব মিলে ঝাঁপিয়ে পড়ি একটা একটা করে। তো এই যে আমাদের প্রিপারেশন দেখেন, কত কিছু তৈরি করে রেখেছি। আগের যে রোলগুলো আর হচ্ছে আলু চপের যে মিশ্রণ সেগুলো, আর এগুলো হচ্ছে আজকের দিনের। আর ওয়ান টাইম প্লেটের মধ্যে সুন্দর করে আমি প্লাস্টিকের র্যাপ করে রাখি। ভিউয়ার্স, আমার তুর্কির বাটিগুলো কেমন দেখেন। ঈদ শপিংয়ে কিন্তু আমি ঘরের জন্য কেনাকাটা করি, আমি যদি আমার আত্মীয় স্বজনের জন্যও করি, আমার ঘরের জন্যও করি। তা আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।